আজকে সারাদিন শাশুড়ি আর আমি মিলে বাহিরে ঘোরাঘুরি করে কাটিয়ে দিলাম। সকাল আটটা বাজে বের হয়েছি, রাত্রের বাসায় আসতে আসতে প্রায় আটটা নয়টা পর্যন্ত আর কি গেছে, আমরা বাইরে ছিলাম।
তো প্রথমে
গেলাম আমার এক ননদের বাসায়। উনি যে আমাদের বাসার এখানে এত কাছে থাকে মানে আমরা জানতামই না। আমার আপন ননদ না, চাচাতো ননদই আর কি। আমাদের বাসা থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব আর কি, হেঁটেই আসা যায়, আমরা হেঁটেই আসছি। তো আজকে গেলাম দেখার জন্য। আর এই তো উনি এখানে ফ্ল্যাট কিনছে, শামসুল খান যে কলেজটা আছে না সেটার একদম অপোজিটেই আর কি। তো কলেজটাও এখানে দেখা যাইতেছে। তো ফ্ল্যাটটা অনেক সুন্দর, একদমই খোলামেলা ছিল। আর এই তো উনি টুকটাক কিছু গাছ লাগাইছে। ওনারও ছোটো ছোটো দুইটা বেবি আমার মতো, আমার জানাতের মতো আর কি, জানাতের মতো আরেকজন একটু বড়। তো এই তো ছোটোজন ছোটোজন এখানে সাইকেল নিয়ে যে কি খেলাখেলি করতেছে, আর আমার মেয়েকে বারবার ধরতেছে, আর ও তো কান্না করতেছে যেহেতু মানে চিনে না এখনও। কিন্তু ওর ওনার দুই মেয়ে অনেক মিশুক, মানে কাউকে দেখলেই সাথে সাথে মানে ওনার সাথে একদম মিশে যায়। আর আমার আয়াত পাখি একটু ঘুমাইছিল, জান্নাতকে তো বাসায় রেখে আসছি, ওর জন্য অনেক খারাপ লাগতেছিল। আপু তো আজকে যাইতেই দেয় নাই, উনি অনেক রান্নাবান্না করছে। তো খাওয়া দাওয়া করে আমরা প্রায় বিকাল চারটা বাজে বের হয়েছিলাম। তো এখানে আবার আপু গেছিলো ওনার বড় মেয়েকে আনার জন্য, যেহেতু ওনার হাজব্যান্ড বিদেশ থাকে আর কি।
তো আপুরই সব দিকে আর কি খেয়াল রাখতে হয়। আর এখানে আমি ছোটোজনকে একটু খাওয়াই দিতেছিলাম, সকালে নাস্তা করিয়ে দিতেছিলাম। আর একটু এখানে দুইটা বাজিকর পাখি না কি পাখি জানি বলে, আমার এত ভালো লাগতেছিল, আমিও ভাবতেছি দুইটা পাখি কিনবো।
আর আমার আজকে ভয়েস দিতে কষ্ট হইতেছে, মানে কষ্ট হইতেছে বলতে কি আশেপাশে এত নয়েজ, আমাদের পাশে আর কি একটা বাড়িতে বিয়ে হইতেছে, তো তো সাউন্ড বক্সের মানে এত জোরে জোরে ওনারা বাজাইতেছে যে আমি ঠিকমতো ভয়েস দিতে পারতেছি না, অনেক কেটে কেটে দেওয়া লাগতেছে। আর এই তো আমার আয়াত পাখি তো একটু পরপরই খালি ঘুমিয়ে যেতেছে, যেহেতু অনেক সকালবেলা ও ঘুম থেকে উঠে গেছে।
তারপরে
তো আপু সহ বেরিয়ে পড়লাম, একটা ব্যাগের দোকানে আসলাম। এখানে আপু আপুর মেয়ের জন্য ব্যাগ কিনবে। আর এটা আসার আরেকটা কারণ ছিল, আমার শাশুড়ির ননদের ছেলের দোকান, এটা আমার মানে একটা দেওয়ারই হতে পারে, মানে সম্পর্কে একটা দেওয়ার। তো ওনার বাসা আবার আমাদের বাসার পাশেই একদম, মানে সিরিয়ালি আমাদের বাসা।
তো আমার শাশুড়ি
শাশুড়ি বলতেছে আর কি যেহেতু দেশে চলে যাব তো মাসুমের সাথে দেখা করে যাই, মানে ভাইয়ের নাম আর কি মাসুম, তার সাথে দেখা করার জন্য এখানে আসছে। আর ভাইয়ার দোকানে মোটামুটি অনেক ভালো কালেকশন ছিল ব্যাগের। আর এসে দেখি আম্মু এখানে বুট মুড়ি আর কি বানাইতেছে, তো আম্মুকে একটু হেল্প করলাম, আমি আর কি মেখে দিতেছিলাম, আম্মু সব রেডি করে রাখছিল। তো আমরা খাবার নাস্তা টাস্তা করে আমরা আবার বের হব, কারণ আমার শাশুড়ির জন্য আর কি চশমা নিব, ডক্টর দেখাবো আর কি, চোখ পরীক্ষা করে চশমা নিতে হবে।
যে আজকে।
সারাদিন আমি বাহিরে ছিলাম ধরতে গেলে, কিন্তু আমার বড় মেয়ের জন্য আমার একদমই টেনশন করতে হয়নি, কারণ আমার আম্মু আছে, স্বামী আছে, আব্বু আছে, আয়াত পাখি আমার সাথে ছিল। কিন্তু যখন চশমা কিনতে গেছিলাম তখন আবার ওকে নেই নেই, এই যে এখন আবার ওকে আনি না, আমি আর মামুনি শুধুমাত্র আসছি। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।